এক ব্যক্তির সর্বোচ্চ দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না এমন বিধান করার পক্ষে দেশের উননব্বই শতাংশ মানুষ। অন্যদিকে উচ্চকক্ষে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে আসন বণ্টন চায় একাত্তর শতাংশ মানুষ। সুশাসনের জন্য নাগরিক সুজন প্রস্তাবিত জাতীয় সনদ চূড়ান্তকরণে জনমত যাচাইয়ের এই তথ্য উঠে এসেছে। এস ইউ সেলিমের প্রতিবেদন।
পরিচিতি হলে আমি সুজনের
প্রস্তাবিত জাতীয় সনদ চূড়ান্তকরণে জনমত যাচাইয়ের পর ফলাফল তুলে ধরতে মঙ্গলবার সকালে ডিআরইউতে সংবাদ সম্মেলনের আয়োজন করে সুজন। সংস্থাটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য একরাম হোসেন জানান, দেশের উনানব্বই শতাংশ মানুষ এক ব্যক্তিকে দুবারের বেশি প্রধানমন্ত্রী পদে দেখতে চায় না।
একই ব্যক্তি সর্বোচ্চ দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী পদে না থাকার বিধান সম্পর্কে শতকরা উনানব্বই জন মানুষ মত দিয়েছেন।
কিছু আইন শেখ হাসিনাকে দানব বানিয়েছে মন্তব্য করে সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, এগুলোর সংস্কার ছাড়া জুলাই সনদের আকাঙ্ক্ষা পূরণ হবে না।
শেখ হাসিনা দানবে পরিণত হয়েছিল কেন? কারণ পদ্ধতি, প্রক্রিয়া, প্রতিষ্ঠানগুলো দানবে পরিণত করার, স্বৈরাচার তৈরি করার জন্য অনুকূল ছিল। আমরা যদি যে একটা গণতান্ত্রিক রাষ্ট্র চাই, যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে দায়বদ্ধতা নিশ্চিত হয়েছে, যেখানে দুর্নীতি দুর্বৃত্তায়ন অবসান হয়েছে, যেখানে মানুষের সত্যিকারের জনগণের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে এই এই পদ্ধতি, প্রক্রিয়া, প্রতিষ্ঠানের আমূল পরিবর্তন করা দরকার, সংস্কার করা দরকার।
এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রোবায়েত ফেরদৌস জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়নে মৌলিক সংস্কারের বিকল্প নেই বলে মত প্রকাশ করেন।
ইউনিসেফ থেকে বলা হচ্ছে অন্তত একশো তেহাত্তর জন শিশুকে হত্যা করা হয়েছে, এগারো জন নারীকে হত্যা করা হয়েছে। এই যে এইরকম নির্যাতন নিপীড়ন, যেটা সিভিল প্রশাসনে পুরো পৃথিবী জুড়ে খুব বিরল, যে যুদ্ধ নাই কিন্তু তার দেশের সরকার তার দেশের মানুষকে এই মাত্রায় নির্যাতন করছে, নিপীড়ন করছে এবং তার মধ্য দিয়ে যে স্বৈরাচারের পতন ঘটেছে, কেবল ক্ষমতার পালাবদল দিয়ে এই আকাঙ্ক্ষাকে পূরণ করা সম্ভব না।
সংবাদ সম্মেলনে জানানো হয়, চলতি বছরের মে থেকে জুলাই মাস পর্যন্ত চল্লিশটি প্রশ্নে সারা দেশে এক হাজার তিনশো তিয়াত্তর জনের মতামত এবং পনেরোটি নাগরিক সংলাপের মাধ্যমে জনমত যাচাই করে সুজন।
চল্লিশটা প্রশ্ন সেখানে ছিল, সেই প্রশ্নগুলো আপনাদের কাছে দেওয়া হয়েছে।
এস ইউ সেলিম, মোহনা সংবাদ, ঢাকা।